ডক্টর পাক, আমার তো মনে করেন হাই প্রেশার, এর কোনো চিকিৎসা আছে স্যার?
হ্যাঁ, আপনার সমস্যার সমাধান আছে, আর আপনি সঠিক জায়গায় এসেছেন। আমি হচ্ছে এমবিবিএস এফসিপিএস জেডপি চুদলিং পং ডাক্তার। বসেন, দেখি আপনার কি সমস্যা। দেখি, জোরে জোরে নিঃশ্বাস নেন, আরো জোরে। হুম, অনেক বড় সমস্যা আপনার। আমি আপনাকে কিছু ওষুধ লিখে দিচ্ছি, এটা তিন বেলা খাবেন। আর যেহেতু আপনার হাই প্রেশার, আপনি নিয়মিত তিন বেলা করে পেশাব করতে হবে, না হলে পেশাব আটকে গেলে আবার হাই প্রেশার হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা যান, ওই ওষুধটা খেয়ে নেবেন নিয়মিত।
আচ্ছা, হাই প্রেশার হলে কি পেশাব করা লাগে? আপনি কোন দিকের ডাক্তার?
ডাক্তারের উপর তো বেশি বালপাকনামো করলে হয় না। ডাক্তার আমি না আপনি, আমি যেটা বলতেছি সেটা আপনি করেন। বেশি বুঝলে তো রোগ সারবে না। আপনি প্রেশার প্রেশারের চোদনে আপনার দেখেন বাস্ট হয়ে যাবেন ইঞ্জিন। যান, আপনি চলে যান। এই নেক্সট।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার তো সমস্যা ডাক্তার সাহেব, আমি চোখে ইদানিং একটু কম কম দেখতেছি ডাক্তার সাহেব।
আরে দাদু যে অনেকদিন পর আসেন, আসেন, ভিতরে আসেন। আর আমি ডাক্তার চুদলিং পং, আমার কাছে সব চিকিৎসা আছে, আসেন বসেন। দাদু বসেন বসেন, আস্তে।
ধন্যবাদ ডাক্তার বাবা।
দেখি চোখ দেখি। হ্যাঁ, অনেক গুরুতর সমস্যা। জিভে দেখি। হ্যাঁ, চোখের মতোই লাল দেখায়। দাদু বলেন তো এটা কয়টা আঙ্গুল?
এখানে তো বাবা পাঁচটা আঙুল মনে হয়।
দাদু বলেন তো এখানে কি লেখা আছে?
এখানে কি লেখা আছে বাবা, আমি তো বুঝতে পারছি না।
দাদু আপনার তো চোখের সমস্যা না, আপনার তো লেখাপড়ার অভাব।
বলো।
আমি এখানে পশ্চিম মাদনাগর প্রাইমারি স্কুল, এখানে আপনি কালকে যা ভর্তি হবেন।
কি বলো বাবা, আমার আবার এ বয়সে পড়াশোনা করতে হবে?
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার তো আর দাঁড়ায় না, এখন কি করব আমি?
চলে যান চলে যান, মেশিন নষ্ট হয়ে গেছে।
তাইলে কি আমি আর করতে পারবো না?
আরে ধুর, আমার চেক আপ করা মেশিন নষ্ট হয়ে গেছে। এই পরের জন আসেন।
ডাক্তার সাহেব, আমি অনেক বিপদে আছি ডাক্তার সাহেব।